হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। আর এখন সময় হচ্ছে প্রায় 11টা মতো বাজে। সকালের নাস্তাটা করার পরে ভাবলাম তাড়াতাড়ি দুপুরের রান্নাটা সেরে ফেলি। আর আজকে দুপুরের রান্নাটা খুবই সিম্পল, জাস্ট আমি টমেটো দিয়ে মাছ ভুনা করব, এরপরে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ভুনা করব, ব্যাস এইটুকুই, আর কিছুই রান্নাবান্না হবে না। আর মিহিকে আমি হোমওয়ার্ক করাতে বসিয়েছি, ও বসে বসে হোমওয়ার্ক করছে। এ ফাঁকে আমি টুকিটাকি কাজগুলো সেরে নিচ্ছি রান্নাটা বসানোর জন্য। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওর মধ্যে লাইক দিতে একদমই ভুলবেন না। হঠাৎ করে আমার চোখে পড়ল মিহির হাতের চুড়ি ডাস্টবিনে। তো ডাস্টবিনটা প্রায় ফুল ভরাই ছিল, মানে নিয়ে যাওয়ার জন্য আমি একদম মানে বন্ধ করার জন্যই আমি আসলে ডাস্টবিনে হাত দিয়েছি, দেখছি যে মিহির চুড়ি। আর যদি খালি থাকতো তাহলে তো দেখতামই না, ময়লাই ফেলতে থাকতাম। এরপরে যদি রুমের মধ্যে যে ডাস্টবিনগুলো আছে, যদি সে চুড়িটা ওখানেও ফেলতো তাহলেও চোখে পড়তো না। তো আমি চুড়িটা হাতে নিয়ে ওকে আমি জিজ্ঞেস করছি, তুমি কেন চুড়িটা ফেলে দিলে? ও বলছে কি হয়েছে, ফেলে দিয়েছি।
ও রাগ করেছে কারণ হচ্ছে আমরা গতকালকে লুলু মার্কেটে গিয়েছিলাম, ওখানে ও চুড়ি দেখেছিল। ও চুড়ি নেওয়ার জন্য অনেক বাহানা করেছিল, কিন্তু কোনো মতেই ওর হাতের চুড়ি পায়নি, যার কারণে আর চুড়ি নিতে পারেনি। ছোটো বাচ্চারা তো আসলে বুঝে না যে আমরা পাচ্ছি না, মনে করছে যে ইচ্ছে করে নিয়ে দেইনি, সেজন্য ও রাগ করে এই চুড়িটা ডাস্টবিনে ফেলে দিয়েছে। আমার মেয়ের কাণ্ড দেখে তো আমার মাথায় হাত, আরও বলছে কি হয়েছে, হাসতেছে, এই অবস্থা। মানে কি বলবো আমি বুঝতে পারছি না ওকে। আমি ওকে বললাম, আম্মু এগুলো ফেলে দেওয়ার মতো চুড়ি না, এগুলো গোল্ডের চুড়ি, এগুলো নর্মাল চুড়ি না। কি আর করার, নসিবে ছিল তাই পেলাম। মিষ্টি কুমড়া রান্নাটা হয়ে গিয়েছে। এরপরে আমি মাছটা ধুয়ে ভালোভাবে এরপরে এখন লবণ আর হলুদ মরিচ মাখিয়ে নিচ্ছি। এরপরে মাছটাকে আমি ফ্রাই করে নেব, তারপরে ভুনা করে নেব। মিহির আসলে এই কাণ্ডটা দেখে আমি পুরাই অবাক হয়ে গেলাম। বুঝি না বাচ্চাদের মাঝে মধ্যে কি হয়। ও আরও হাসছে, বলছে কি হয়েছে। ও মনে করছে কি এটা একদমই নর্মাল ছুরি, ফেলে দিচ্ছি তো কি হয়েছে, নতুন কিনে দেয় নাই কেন, যার কারণে এটা ফেলে দিচ্ছে। মানে কি বলবো আসলে ছোট বাচ্চাদের কাণ্ড। যদি অন্যান্য ডাস্টবিনগুলোতে ফেলতো, ওগুলো তো দেখা যায় আমরা টিস্যু কিংবা কোনো কিছু একটা খেলাম, বিস্কিট, মিহি চকলেট খেলো, ওগুলোর প্যাকেটগুলোই ফেলা হয় উপর থেকে, মানে ভিতরে কি আছে সেটা তো দেখাই যায় না, ওরকম হয়। যদি ওগুলোতে ফেলতো তাহলে চলেই যেত। আর কিচেনের ডাস্টবিনটাতে যদি একদম খালিই থাকতো তাহলে উপর থেকে আমি ময়লাগুলো ফেলতাম, মানে নিচে কি আছে না আছে ওটা আমি দেখতাম না। যেহেতু এটা একদম ভরাই ছিল, মানে মিহির বাবা নিচে নিয়ে যাবে, বাহিরে নিয়ে যাবে, যার কারণে আমি মুখটা বন্ধ করতে চাচ্ছিলাম। সেই মুহূর্তে দেখলাম যে মিহির চুড়ি, মানে দেখে তো আমার মাথায় হাত, কি আর বলবো।
আর এখন হচ্ছে বিকেলবেলা প্রায় 4:30 মতো বাজে। আমি এখন মিহিকে প্রাইভেটে দিতে যাচ্ছি। মিহির বাবা আজকে দুপুরে আসেনি, ও কাজে ব্যস্ত ছিল। ওর নতুন এক কাজ শুরু হয়েছে, ওই সাইডে অনেক বেশি সময় দিতে হচ্ছে যেহেতু একদমই নতুন। আর যখন নতুন সাইট শুরু হয় তখন প্রচুর সময় দিতে হয়, সেজন্য দুপুরে ভাত খেতে আসতে পারেনি। তো এখন আমি মিহিকে দিয়ে আসছি, আবার চলে আসবো। আর আমারও হাঁটা হয়, ভালোই লাগে। আর এমনিতে যখন ও বাসায় থাকে তখন ও প্রতিদিন দিয়েও আসে, আবার যদি ওর সময় থাকে কিংবা ও বাসার আশেপাশে থাকে তাহলে আবার ও নিয়েও আসে। আমি মাঝে মধ্যে দিয়ে আসি, মাঝে মধ্যে বলতে এই যে দুইবার দিলাম আজকে সহ, এর আগে তো সবসময় মিহির বাবাই দিয়ে আসতো, এই আর কি। আর মিহি তো একদম আমার আগে আগে। আর এখন হচ্ছে সন্ধ্যা, মাগরিবের আজান দিচ্ছে। আমি একটু আগে ছাদে এসেছিলাম একটু হাঁটার জন্য। এখন আমি মিহির বাবাকে এক কাপ কফি বানিয়ে দিচ্ছি। আর আমার কাছে কফি মোটেও ভালো লাগে না, তিতা তিতা লাগে, মানে কখনোই তেমন একটা খেতে ইচ্ছে করে না, মাঝে মধ্যে খেলে খাই আর কি এরকম। আমার কাছে চাটাই বেশি ভালো লাগে। আর আগে আমি দুই বেলা চা খেতাম, তো এখন আমি শুধুমাত্র সকালের দিকে চা খাই, বিকেলে আমি চা খাই না, এখন ছেড়ে দিয়েছি, কারণ এই সময় খুব বেশি চা খাওয়া ভালো না সেজন্য। চাইলে সকালের দিকেও ছেড়ে দিতে পারতাম, কারণ ছেড়ে দিচ্ছি না, দেখা যায় সকালের দিকে একটু চা খেলে ভালো লাগে, আবার মাথা ব্যথাও কম হয় আর কাজ করতেও ভালো লাগে, সেজন্য শুধুমাত্র সকালেই আমি এক কাপ চা খাই এখন। আর এখন হচ্ছে রাত 9টা মতো বাজে। মিহি অনেক বেশি বাহানা করছে, ও পার্কে খেলতে যাবে। আমার তো একদমই বের হতে ইচ্ছে করছে না, ও মানছেই না, তাই আর কি করার, বের হয়ে গেলাম। যেহেতু বের হলাম ভাবলাম একটু সুপার শপে যাই, বাসায় তরল দুধ শেষ হয়ে গিয়েছে, তরল দুধ কিনবো। আর মিহি সকালে খাওয়ার জন্য ডোনাট কিনবো। মিহি এমনিতে ডোনাট খেতে অনেক বেশি পছন্দ করে, আগে তো সবসময় আমিই বানিয়ে দিতাম, এখন তেমন একটা বানানো হয় না। বানাবো সামনে হয়তো বা, এই কিছুদিন ধরে তেমন একটা বানানো হয়নি। তো এখন প্রথমেই সুপার শপের দিকে যাচ্ছি, তারপরে পার্কের দিকে আসবো মিহি খেলার জন্য।
আর বাসায় মুগ ডালও শেষ হয়ে গিয়েছে। কালকে চিন্তা করছি খিচুড়ি তৈরি করব, নরম খিচুড়ি, যেটা লেটকা খিচুড়ি বলে। তো ওটার জন্য আমার মুগ ডাল নেই, ভাবলাম একটা যেহেতু এসেছি একটা মুগ ডাল নিয়ে নিই, কালকে দুপুরে রান্না করা যাবে। ছোট একটা প্যাকেট নিচ্ছি আমি। এখন আমরা পার্কের দিকে আসলাম, আর প্রচুর বাচ্চা কাচ্চা আর অনেকগুলো ফ্যামিলিও দেখলাম, সবই দেখলাম ইন্ডিয়ান ফ্যামিলি, বাঙালি তেমন কোনো ফ্যামিলি দেখলাম না। আর বাচ্চারাও দেখলাম হিন্দিতে কথা বলছে, আর ফ্যামিলির সবাই গোল করে বসে আড্ডা দিচ্ছে, হিন্দিতে কথা বলছে। যদি বাঙালি হতো তাহলে গিয়ে আমি ওদের সাথে কথা বলতাম। আসলে দেখা যায় আমরা যেহেতু বাঙালি, আমরা একটা বাঙালি ফ্যামিলি খুঁজি, এই আর কি। তো মিহি খেলবে আর আমি একটু হাঁটবো। মিহির বাবা বাহিরে থেকে চলে এসেছে। আমার বাসায় তেল শেষ হয়ে গিয়েছিল, ওকে আমি ফোন করে বলেছি একটা তেল নিয়ে আসার জন্য। এরপরে কয়েকদিন আগে যে জাম্বুরা এনেছিল, ওই জাম্বুরাটা আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই ওকে বললাম একটা জাম্বুরা নিয়ে আসিও, আর যদি কাঁচা আম পাও তাহলে কাঁচা আম নিয়ে আসিও, ধনে পাতা, তারপরে কাঁচামরিচ নিয়ে আসিও। দেখা যায় টুকিটাকি এগুলো একটু বেশি শেষ হয়ে যায়, ধনে পাতা কাঁচামরিচ। তো এখানে ফুলকপি আনলো, লতি আনলো, ধনে পাতা, কাঁচামরিচ, আর আমার জন্য একটা জাম্বুরা, তেল। জানি না এবার এটা ভালো হবে কি না, ওইবার এটা অনেক টেস্টি ছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর কাঁচা আম পাইনি, পেলে তো অবশ্যই নিয়ে আসতো। আর কাঁচা আমগুলোও ভালো লেগেছিল, টক টক। অনেক বেশি ঝাল দিয়ে আমার চেপা শুটকির ভর্তা খেতে ইচ্ছে করছিল। দুপুরেই আমি তৈরি করতাম, যখনই দেখছি ধনে পাতা ছিল না, যার কারণে আমি আর তৈরি করিনি, কারণ ভর্তার মধ্যে ধনে পাতা না থাকলে তো মোটেও ভালো লাগবে না। আমি এমনকি দুপুরে শুটকিও বের করেছিলাম, দেখছি যে ধনে পাতা নেই, জাস্ট আমি মাছের মধ্যে দিতে পেরেছিলাম, সেজন্য আর করা হয়নি। তো এখন যেহেতু ধনে পাতা নিয়ে এসেছে তাই আর মিস করছি না, ভর্তা তৈরি করে নিচ্ছি। প্রায় 5 থেকে 6টা কাঁচামরিচ নিয়েছি, আর কাঁচামরিচগুলো তো অনেক বেশি ঝাল। আজকের ভর্তা খুবই ঝাল হবে। আমার ভর্তাটা রেডি, আর অনেক অনেক টেস্টি হয়েছিল, আর খুব খুব ঝাল হয়েছিল। এমনকি ভর্তা দেখা যায় আমরা যখনই তৈরি করি তখনই শেষ হয়ে যায়, কিন্তু এত ঝাল হয়েছিল আমরা অর্ধেক খেতে পেরেছি, বাকি অর্ধেক রয়ে গিয়েছিল, পরের দিন দুপুরে খেতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।